নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন প্রথমে দেখে নেব আজ বুধবার দশ তারিখ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। এই মুহূর্তে দেখুন, আজ সকাল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ একেবারে পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ মেঘাচ্ছন্ন। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, বিশেষ করে দক্ষিণ পশ্চিমের জেলাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর পর্যন্ত আকাশ আজকে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং চিটাগংয়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। কিছুটা মেঘলা রয়েছে রাজশাহী বিভাগে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত এলাকাগুলির আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। দক্ষিণবঙ্গে আজকে আকাশ সারাদিন পরিষ্কারই থাকবে এবং আকাশ পরিষ্কার থাকার কারণে লাফিয়ে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। ইতিমধ্যেই তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। তো দর্শক, এই রয়েছে আকাশের পরিস্থিতি। আসুন দেখে নেওয়া যাক নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কি খবর রয়েছে। তো দেখুন, আগামী বৃহস্পতিবার এগারো তারিখ নাগাদ মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে এই অংশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা পরবর্তীকালে বারো তারিখ নাগাদ শক্তি বাড়িয়ে কিছুটা শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপটি পরবর্তীতে ধীরে ধীরে কিন্তু উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উড়িষ্যা উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। তবে বাংলার দিকে নিম্নচাপটি প্রবেশ করবে বা নিম্নচাপটি বাংলার দিকে আসবে কিনা তা নিয়ে কিন্তু এখনো কোনো আপডেট আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া যায়নি। তবে নিম্নচাপটি তৈরি হওয়ার পর উত্তর দিকে এগিয়ে এলে তার প্রভাবে বৃষ্টি হবে অন্ধ্রপ্রদেশ উপকূল, উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে। অর্থাৎ আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এই নিম্নচাপের ফলে বেশ কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ সহ বীরভূমের বিভিন্ন এলাকাতে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে এই নিম্নচাপের প্রভাবে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, তার পাশাপাশি রয়েছে বাংলাদেশের সব বিভাগ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী এই সমস্ত বিভাগগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। তো দর্শক, এই রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের খবর। আসুন এক নজরে দেখে নেওয়া যাক আজ এবং আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বুধবার দশ তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোনো জেলাতেই তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় দেখুন এদিকে মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি, দার্জিলিং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে মহাদেবপুর, বগরা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, শিগরা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে এদিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মদন, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন, পূর্ব ভারতের ক্ষেত্রে শিলচরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, সকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এই বেলটাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন দুপুরের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার কিছু কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই ছটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে খড়গপুর, এদিকে চাকুলিয়া এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই গুড়ি গুড়ি বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। তবে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে পুরুলিয়ার ক্ষেত্রে দেখুন, পুরুলিয়ার পুরুলিয়া, হুড়ার, বলরামপুর, রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে এদিকে বলরামপুর, এর পাশাপাশি দেখুন এদিকে বরাবাজার, এদিকে সিন্দ্রি, এর পাশাপাশি মানবাজার, এদিকে পাঞ্ছা, কেন্দা, এদিকে শুক্লারা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বাগামন্ডি, ঝিলদা, জয়পুর, সিন্দ্রি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে পাড়া, এর পাশাপাশি দেখুন এদিকে রঘুনাথপুর, এদিকে কেশপুর, এদিকে দেখুন এদিকে মাঙ্গরওয়ারপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন আসানসোলে কিন্তু আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন এদিকে শালতোড়া, এদিকে রানীগঞ্জ, এদিকে উখরা, আসানসোল, কুলটি, এদিকে চিত্তরঞ্জন এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুর্গাপুর, কাঁকসা, এর পাশাপাশি বড়জোড়া, এদিকে বেলাতোর, এদিকে সোনামুখী এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে গুসকরা, ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর, আহমেদপুর, দুবরাজপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে সিউড়ি, সাঁইথিয়া, এদিকে মল্লারপুর, রামপুরহাট এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। তবে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন দুপুরের দিকে এদিকে গুয়াহাটি, শিলচর, ডিব্রুগড় এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়ি, শ্যামনগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং চিটাগং বিভাগে দেখুন চিটাগং, মহেশখালী এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পুরুলিয়া, বাঁকুড়া এর পাশাপাশি দুই বর্ধমান, বীরভূম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বেশ ভালোই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে দেখুন এদিকে ইন্দুপুর, এদিকে শিলদা, এদিকে হাতিরামপুর, রতনপুর, তালড্যাংরা, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাঁকুড়া, ছিতনা, এর পাশাপাশি এদিকে গঙ্গাজল ঘাটি, এদিকে বেলাতোর, বড়জোড়া এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানের রানীগঞ্জ, উখরা, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, রঘুনাথপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে বড়াবাজার, সিন্দ্রি, এদিকে বলরামপুর, এর পাশাপাশি মানবাজার, এদিকে পাঞ্চা, কেন্দা, শুক্লারা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি বাগামুন্ডি, এদিকে ঝালদিয়া, এদিকে জয়পুর, এদিকে সিন্দ্রি, পুরুলিয়া এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূম জেলার ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন বোলপুর, এর পাশাপাশি কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে দিকে কাঁকসা, গলসি, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, ইলামবাজার, নানুর, কেতুগ্রাম, কাটোয়া এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি লাভপুর, বারোয়ান, এদিকে খারগ্রাম, এদিকে সাঁইথিয়া, আহমেদপুর, সিউড়ি, মল্লারপুর, রামপুরহাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নলহাটি, মুরারাই, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, এদিকে সাগরদিঘি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং মুর্শিদাবাদের ধুলিয়ানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে, কোথায় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে সিলেট, মৌলভীবাজার, লাখাই, মদন, কিশোরগঞ্জ, এদিকে বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে মৌলভীবাজার, লাখাই এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু রাতের দিকে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক বুঝতেই পারছেন, বুধবার দশ তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশে কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার এগারো তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে উপকূলবর্তী এলাকা দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, শ্যামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, এদিকে নামখানা, গঙ্গাসাগর, পেশারগঞ্জ এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে গোসাবা, এর পাশাপাশি কুমিরমারি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে বর্ডার লাগোয়া এলাকা দেখুন, বর্ডার লাগোয়া এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বনগাঁয় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাছার, জঙ্গলপাড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি ভেতরে যে জায়গাগুলি আছে দেখুন, ভেতরের এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আমতা, জঙ্গলপাড়া, মাছাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দেখুন দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে কাঁথি, এগরা, মোহনপুর, খাজুরি, এদিকে হলদিয়া, বাসকুল, ভগবানপুর, সবং, ময়না, তমলুক, মহিষাদল, পিংলা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া এই বেলটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই বেলটিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে খাতড়ার ক্ষেত্রে দেখুন খাতড়া, এদিকে রায়পুর, সিমলাপাল, তালড্যাংরা, রতনপুর, এদিকে হাতিরামপুর, এদিকে ইন্দুপুর, শিলদা, এদিকে মানবাজার, পাঞ্চা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া, চিতান, এর পাশাপাশি এদিকে গঙ্গাজল ঘাটি, বেলাতোর, বড়জোড়া, এদিকে সোনামুখী এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বলরামপুর, এদিকে শুক্লারা, কেন্দা, পাঞ্ছা, এর পাশাপাশি এদিকে মানবাজার, সিন্দ্রি, এদিকে বড়াবাজার এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে বলরামপুর, বাঘমুন্ডি এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
এর পাশাপাশি দেখুন এদিকে ঝালদা, এদিকে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে গঙ্গাজল ঘাটি, বড়জোড়া, বেলাতোর, সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, উখরা, রানীগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে এদিকে এদিকে শালতোড়া, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বোলপুর, কাটোয়া, গুসকরা, বর্ধমান এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে মুর্শিদাবাদের দেখুন মুর্শিদাবাদে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া, করিমপুর, জলঙ্গি, দমকল, বহরমপুর, মুর্শিদাবাদ, গোকর্ণা, খারগ্রাম এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে দেখুন খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এর পাশাপাশি রাজশাহী, কালাই এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে চিটাগং বিভাগে মহেশখালী, চিটাগং, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে দেখুন খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এই চারটি জায়গাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে গুয়াহাটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। গুয়াহাটি, শিলং, হোজাই, গোয়ালপাড়া, তুরা এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতিবার এগারো তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এর পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃহস্পতিবার এগারো তারিখে উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। শুক্রবার বারো তারিখে গিয়ে যদি দেখি তাহলে শুক্রবার বারো তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এর পাশাপাশি এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল, কলাপাড়া এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন নিম্নচাপের কারণে বৃহস্পতিবার এগারো তারিখ, শুক্রবার বারো তারিখ, শনিবার তেরো তারিখ, রবিবার চোদ্দ তারিখ এই চার দিন দক্ষিণবঙ্গ বাংলাদেশের কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।